মাত্র 115 টাকা। কাপ মাত্র 280 টাকা, মাত্র 290 টাকা, আয়সা বাটি সেট মাত্র 140 টাকা, এটা 280 টাকা, মাত্র 65 টাকা, এটা মাত্র 480 টাকা, মাত্র 95 টাকা।
মাত্র 580 টাকা, 350 টাকা,
এই কাপ সেট মাত্র 480 টাকা, বাটি সেট মাত্র 120 টাকা, বাটি সেট মাত্র 280 টাকা, মাত্র 140 টাকা, মাত্র 75 টাকা, মাত্র 220 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 370 টাকা, মাত্র 360 টাকা, স্যুপ সেট মাত্র 280 টাকা,
1 2 3 পিস সেট মাত্র 320 টাকা। বাটি আছে মাত্র 120 টাকা, উপরেরটা 520 টাকা, নিচেরটা 480 টাকা, মাত্র 350 টাকা।
মাত্র 120 টাকা,
আসসালামু আলাইকুম, ইভা এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে নতুন নতুন কিছু পণ্য দেখাবো। বাইরের কাছে অনেক নতুন নতুন পণ্য আসছে, এই জন্য আপনাদেরকে নতুন নতুন কিছু পণ্য দেখাবো, এই জন্য ভিডিওটা নিয়ে আবার আসলাম। আজকে আমি কিছু সিরামিক্সের পণ্য এবং গিফট সেটের নতুন পণ্য, যেহেতু গিফট সেটের সিজন আসতেছে এবং এই গিফট সেটগুলো বিয়ে শাদী লাগবে এবং এই গিফট সেটগুলো অনেক পরিমাণে চলবে, তাই আপনাদেরকে নতুন নতুন পণ্য দেখাবো। নতুন নতুন পণ্য দেখানোর আগে আমি বারবার বলি যে আমার দোকানের ঠিকানা, যে কেউ যদি না পান খুঁজে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমার দোকানের ঠিকানা হয়েছে চকবাজার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ারের একটু অপোজিটে, নলগোলা ঢুকতে আপনার এসনেসা প্লাজা, নলগোলা প্লাস্টিক যে মার্কেটটা, বিউটি হোটেলের অপোজিটে যে রোডটা, ওই রোডের ঢুকবেন, ঢুকে 4-5 কদম আগে বারে দেখবেন যে এসনেসা প্লাজা, হাতের ডাইনে ইভা এন্টারপ্রাইজ, এসনেসা প্লাজা ফার্স্ট ফ্লোরে আমার দোকান, ইমন ক্রোকারিজ এবং ইভা এন্টারপ্রাইজ। আমার দোকান 5 এবং 6 নম্বর দোকান। ঢাকার এবং ঢাকার বাইরে যারা পণ্য নিতে চান, আমি একটা কথা বলি, আগে আগে কন্ডিশনে দিতে দেই না, মাঝে মধ্যে দেই, কিন্তু বিশেষ বিশেষ কারণে আমি কন্ডিশনে পণ্য দেই। যারা ক্যাশ অন ডেলিভারিও দেই, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, কিন্তু সবার ক্ষেত্রে না, সবার পাবে না। আমি কাস্টমার বুঝে তারপর আপনাকে আমি ক্যাশ অন ডেলিভারি বা কন্ডিশনে মাল দিয়ে থাকি। আজকে অনেক ধরনের নতুন পণ্য আপনাদের সামনে, যেরকম teapot set, soup cup set, soup set, cup set, cup piece set, তারপর টি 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 সেট, এরকম বিভিন্ন ধরনের সেট আছে। আপনাদেরকে আমি বিভিন্ন ধরনের সেট দেখাবো। বিভিন্ন ধরনের জগ সেট আছে। আপনার গিয়ে আজকে নতুন নতুন কিছু জগ সেট আছে, এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা দেখবেন বিভিন্ন ধরনের জগ সেট, গ্লাস সেট, বাটি সেট, স্যুপ সেট, তারপর মগ সেট, বিভিন্ন ধরনের মাল আছে। আপনাদেরকে নতুন কিছু পণ্য দেখাবো। এই দেখেন স্যুপ কাপ মাত্র 280 টাকা, এটা মাত্র 280 টাকা। তারপর নতুন আরেকটা স্যুপ কাপ দেখেন, এটা 280 টাকা। এটা বিভিন্ন ধরনের কালার হয়, 6টা কালার হয়। তারপর দেখাবো আপনাদেরকে স্যুপ বাটি, স্যুপ বাটি সেট মাত্র 280 টাকা। এগুলো একই দাম, একই পণ্য, আমরা 290 টাকা, 270 টাকা বিক্রি করে থাকি। তারপর দেখাবো আপনাদেরকে, দেখেন নতুন একটা নতুন আইটেম আসছে টি সেট। টি সেট যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখন শীতের সিজন আসতেছে। অবশ্যই এগুলো আপনারা গিফট আইটেমের জন্য খুবই উপকারী। আরিয়ানের টি সেট, ফায়ার কোম্পানির টি সেট, এটা মাত্র 480 টাকা, 480 টাকা। তারপর দেখেন টি সেটের মধ্যে আরেকটা কালার আছে, দেখেন 480 টাকা, অরিজিনাল টি সেট মাত্র 480 টাকা। কাপ সেট মাত্র দেখেন, এই যে কাপ সেট মাত্র 480 টাকা, বড় কাপ সেট মাত্র 480 টাকা। তারপর দেখেন টি সেট আরো একটা আছে, এরকম 6 থেকে 7টা কালার হয়, মাত্র 480 টাকা। তারপর দেখেন নতুন কাপ সেট, এরকম কাপ সেট আছে মাত্র 480 টাকা, 520 টাকা। উপরেরটা 520 টাকা, নিচেরটা 480 টাকা। তারপর দেখেন বিভিন্ন ধরনের গোল্ডেন সেট আছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা। তারপর দেখেন স্যুপ সেট আছে মাত্র 320 টাকা। তারপর 7 পিস কালার আছে মাত্র 370 টাকা। তারপর 7 পিস সাদা আছে মাত্র 350 টাকা। জোড়া মগ আছে মাত্র 90 টাকা। জোড়া কাপ আছে মাত্র 80 টাকা। বার্থডে মগ আছে মাত্র 70 টাকা। 70 টাকা থেকে শুরু করে 130, 40, 50, 60, 70, 80, 90, 220 টাকা পর্যন্ত আছে। তারপর জোড়া আছে, ডাবল আছে, সিঙ্গেল আছে। তারপর দেখাবো আপনাদেরকে বার্থডে কাপ সেট মাত্র 350 টাকা। তারপর দেখেন সেরামিক্সের সেট, তারপর দেখেন সিরামিক্সের 370 টাকা। তারপর দেখেন বড় সিরামিক্সের কারিবাটি সেট মাত্র 480 টাকা। তারপর দেখেন স্যুপ সেট মাত্র 280 টাকা। তারপর দেখেন গোল্ডেন সেট মাত্র 320 টাকা। তারপর দেখেন স্যুপ সেট মাত্র 320 টাকা। তারপর জগ সেট দেখেন মাত্র 140 টাকা থেকে শুরু করে 150, 170, 180, 220, 230, 510, 480, 350 বিভিন্ন দামের আছে। যারা নেবেন অবশ্যই ওই টাইমে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমি আপনাদেরকে ছবি দেখিয়ে দিব। সব ছবি তো দেওয়া যায় না, যারা নিতে চান অবশ্যই একটা দুইটা করে আমরা ছবি দেখাইতেছি, আপনারা ওই টাইমে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদেরকে বিভিন্ন ধরনের কালেকশন দেখাবো। বিশেষ করে 99-এর কিছু পণ্য আছে, আপনাদেরকে আমি আজকে দেখাই 99-এর কিছু পণ্য। 99-এর জন্য কিছু পণ্য আছে দেখেন মাত্র 75 টাকা। তারপর দেখেন জোড়া কাপ মাত্র 75 টাকা। তারপর সিঙ্গেল কাপ পিস মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এই যে জোড়া কাপ মাত্র 85 টাকা। 3 পিসের কাপ মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 75 টাকা। এই স্যুপ এবং মগ কাপ মাত্র 80 টাকা। জোড়া আইস কাপ মাত্র 80 টাকা। এরকম বিভিন্ন ধরনের 99-এর পণ্য আছে। তারপর দেখেন মাত্র 80 টাকা, জোড়া কাপ মাত্র 80 টাকা। 3 পিসের গ্লাস মাত্র 135 টাকা। তারপর দেখেন 2 পিস কাপ 2 পিস পিস মাত্র 220 টাকা। দেখেন ভাই নতুন একটু স্যুপ সেট আছে, 7 পিসের স্যুপ সেট এবং 8 পিসের স্যুপ সেট, এগুলো একদম দাম কম, মাত্র 220 টাকা, মাত্র 200 টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। 8 পিসটা মাত্র 220 টাকা আর 7 পিসটা মাত্র 200 টাকা করবেন। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার হয়, আমি একটা দুইটা কালার আপনাদের সামনে উপস্থাপন করলাম। তারপর দেখাবো বিভিন্ন ধরনের আরো স্যুপ সেট, কিছু স্যুপ সেট আছে। এই যে দেখেন একটা স্যুপ সেট আছে মাত্র 350 টাকা, নতুন স্যুপ সেট মাত্র 350 টাকা। তারপর দেখেন কাপ সেট আছে মাত্র 580 টাকা, পুরা কাপ সেট মাত্র প্রতীকের মাত্র 580 টাকা। তারপর দেখেন 7 পিস দেখেন মাত্র 350 টাকা। এটা বিভিন্ন ধরনের কালার হয় মাত্র 350 টাকা। তারপর দেখেন আয়সা বাটি আছে মাত্র 140 টাকা।
তারপর দেখেন টুনটুনি বাটি আছে, এটা আমরা টুনটুনি বাটি বলি, মাত্র 95 টাকা। টুনটুনি বাটি মাত্র 95 টাকা। তারপর দেখেন এই যে গোলাপ বাটি আছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা, অনলি ফর 65। তারপর চিরুনি বাটি আছে মাত্র 80 টাকা। আঙ্গুর বাটি আছে মাত্র 120 টাকা। এখানে দেখেন অনেক ধরনের নতুন কিছু জগ সেট আছে। এই যে দেখেন একটা নতুন জগ সেট মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা। তারপর দেখেন নতুন আরেকটা জগ সেট মাত্র 290 টাকা। তারপর দেখেন নতুন একটা ফয়েল জগ সেট মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা। নতুন ফয়েল জগ সেট মাত্র 360 টাকা। তারপর দেখেন নতুন একটা জগ সেট আছে 3 কালার নাসিরের, এটা মাত্র 420 টাকা। এখানে দেখেন আরও কিছু সিরামিক্সের সেট আছে, ফুল প্লেট, হাফ প্লেট, বাটি সেট, ফিরনি বাটি দিয়ে 3 পিসের সেট, 1 2 3 পিসের সেট মাত্র 320 টাকা। এটা বিভিন্ন ধরনের কালার হয়, আপনাদেরকে আমি দুইটা কালার দেখাইতেছি, মাত্র 320 টাকা। তারপরে আপনি দেখেন 3 পিসের প্লেট সেট আছে মাত্র 260 টাকা। 3 পিসের সাদা প্লেট সেট মাত্র 260 টাকা। তারপর দেখেন এর মধ্যে কালার আছে মাত্র 350 টাকা। 3 পিস কালার প্লেট সেট মাত্র 350 টাকা। তারপর দেখেন এখানে বিভিন্ন ধরনের বাটি সেট আছে। দেখেন এই যে আয়সা বাটি সেট মাত্র 140 টাকা। এটা এরকম ডালা কাভার সহ আপনার গিয়ে একদম লেমিনেশন ডালা মাত্র 140 টাকা। তারপর দেখাবো আপনাদেরকে আঙ্গুর বাটি সেট, আঙ্গুর বাটি সেট মাত্র 120 টাকা। আঙ্গুর বাটি সেট মাত্র 120 টাকা। তো নাইস বাটি সেট, নাইস বাটি সেট মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। বিভিন্ন ধরনের কালার, এই 6 থেকে 7টা কালার হয়। তারপর দেখাবো আমাদের পি বাটি, এই যে পি বাটি দেখেন মাত্র 3টা কালার হয়, এই মাত্র 115 টাকা, মাত্র 115 টাকা। দেখেন নতুন একটা কালারিং মক্সের দেখাবো মাত্র 350 টাকা। আরেকটা মক্সের দেখাবো আপনাদেরকে, এটা একদম দাম কম, মাত্র 280 টাকা। 7 পিস কালারিং কাচের বাটি মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা। Plate set, 6 piece plate set মাত্র 480 টাকা। 6 piece plate, 6 piece half plate, 8 inch half plate মাত্র 480 টাকা। দেখেন মুন বাটি সেট, চিরুনি বাটি সেট মাত্র 70 টাকা। এখানে বিভিন্ন ধরনের কাপ সেট, এটা মাত্র 580 টাকা। বিভিন্ন ধরনের কালার হয়, কালারগুলো বাইরে দেখেন মাত্র 580 টাকা। এই একটা কালার, নিচে একটা কালার, এরকম 6 থেকে 7টা কালার হয়। অনেক ধরনের মগ আছে এবং 99-এর পণ্য আছে। এখানে বিভিন্ন ধরনের 99-এর পণ্য আছে। বিশেষ করে দেখেন জোড়া মগ, বিশেষ করে জোড়া মগ দেখেন মাত্র 210 টাকা থেকে শুরু করে 220, 230। বিভিন্ন ধরনের আইস বলেন, সাইকেল বলেন, মার্বেল বলেন, হ্যাপি বার্থডে বলেন, বিভিন্ন ধরনের বার্থডে মগ আছে, এইটা আছে, এইটা আছে মাত্র 210 টাকা। এগুলো সিঙ্গেল আছে মাত্র 110 টাকা।
তারপর দেখেন বিভিন্ন ধরনের বাটি আছে মাত্র 280 টাকা। তারপর দেখেন কালো স্যুপ সেট মাত্র 270 টাকা, মগ সেট মাত্র 320 টাকা।
আপনাদের আজকে অনেক ধরনের পণ্য দেখালাম, যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনাদেরকে বারবার একটা কথা বলে দিই, কেউ ব্যাড কমেন্ট করবেন না, অযথা ব্যাড কমেন্ট করবেন না, কারো ক্ষতি করবেন না। আর আমরা এরকম, আমার যদি কোনো কথা থাকে সরাসরি আমার ফোনে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আবার বলে দিই, আমার ঠিকানা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের সাথে ইমামগঞ্জের একটু এই সাইডে আপনার নলগোলা রোডে প্লাস্টিক মার্কেটের হাতের ডাইনে এসনেসা প্লাজা। এসনেসা প্লাজা কেউ যদি আমাকে খুঁজে না পান, বিসমিল্লাহ টাওয়ার আছে, এমকে টাওয়ার আছে, এমকে টাওয়ারের সাথের মার্কেটেই আমাদের। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তারা ওই নাম্বারে যোগাযোগ করবেন।